নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। ইয়েলের নেতৃত্বে নেচার ওয়াটারে প্রকাশিত একটা গবেষণায় সামনে এসছে, কৃষিক্ষেত্রে চূর্ণ ক্যালসিয়াম কার্বনেট বা চুনাপাথর যোগ করলে প্রতি বছর বায়ুমণ্ডল থেকে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড অপসারণ করা যায় এবং ফসলের উৎপাদনও উন্নত করা যেতে পারে। দু হাজার চব্বিশ সালে বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ রেকর্ড সর্বোচ্চ শতাংশে পৌঁছেছে, যা প্রতি মিলিয়নে চারশো কুড়ি অংশেরও বেশি। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত জাতিসংঘের আন্তঃসরকারি প্যানেল জলবায়ু পরিবর্তন প্রশমিত করতে সাহায্য করার জন্য উষ্ণতা বৃদ্ধিকে প্রাক শিল্প স্তরের ওপরে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখার একটা মূল হাতিয়ার হিসাবে কার্বন অপসারণকে চিহ্নিত করেছেন। আর এই লক্ষ্যে প্রতি বছর বায়ুমণ্ডল থেকে পনেরো বিলিয়ন টন কার্বন অপসারণ কিন্তু করতে হবে। কার্বন লক্ষ্য অর্জনের জন্য বায়ুমণ্ডল থেকে কার্বন অপসারণ করা জরুরি বলে বৈজ্ঞানিক ঐক্য মত যে ক্রমবর্ধমান, তাই এই মুহূর্তে নির্গমন বন্ধ করা যথেষ্ট হবে না। তাই ইয়েল স্কুল অব এনভায়রনমেন্টের জৈব রসায়ন বিভাগের ওস্টালার অধ্যাপক এবং Yale Center for Natural Carbon ক্যাপচারের সহপরিচালক পিটার রেমন্ড একথা সামনে নিয়ে এসেছেন। রেমন্ড বিজ্ঞানীদের একটা দলের সাথে কৃষি জমিতে চূর্ণ ক্যালসিয়াম কার্বনেট প্রয়োগের একটা দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছিলেন, যা একটা প্রাকৃতিক কার্বন অপসারণ প্রক্রিয়া, এবং তারা সেখানে দেখছেন যে চুনাপাথর কার্বন ধারণ বৃদ্ধির সাথে সাথে কৃষি উৎপাদনশীলতাকে সমর্থন করতে পারে। ক্যালসিয়াম কার্বনেট সাধারণত সামুদ্রিক জীবনের জীবাশ্ম অবশিষ্টাংশ দ্বারা গঠিত চুনাপাথর থেকে পাওয়া যায়, রেমন্ড বলছেন। যদিও এটি প্রায়শই কৃষি জমিতে প্রয়োগ করা হয়, কারণ ক্রমবর্ধমান উদ্ভিদকে ভালো কিছু খাওয়ানোর জন্য এবং মাটির পিএইচ কমিয়ে দেওয়ার জন্য এবং সাথে নাইট্রোজেন সারের প্রভাবের ভারসাম্য রাখার জন্য। কার্বন সংরক্ষণের সম্ভাবনা এটিকে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের একটা মূল্যবান হাতিয়ার করে তুলেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।